প্রাণ হাতে করে কিভাবে পানার স্তূপটা আসছে দেখে নিন বন্ধুরা, এত বড় পানার স্তূপ
হাত দিয়ে সরানো যাবে না। এই লাগলো, বাস হয়ে গেল।
আর খেলা শেষ, দৌড়াতে হবে
ওই বেড়াই চলে গেল, ওই চলে গেল।
ওখান পর্যন্ত রয়ে যাবে ব্যাস।
হরিশচক আজগুবিতলা সেতু এইমাত্র ভেঙে যাচ্ছে, এইমাত্র ভেঙে যাচ্ছে দেখুন, এইমাত্র ভেঙে ভেসে ভেসে যাচ্ছে দেখুন।
আপনারা দেখছেন Khanakul News.
এখন পারে পারে সারিবদ্ধভাবে লোক। হরিশচক আজগুবিতলা সেতু শেষ মুহূর্তের ছবি তুলে রাখছি। যদি পোল অক্ষত অবস্থায় থাকে তাহলে আপনাদেরকে আবার দেখাবো। এখন যে পরিস্থিতি চলছে খুব ভয়াবহ। দেখুন
এই জায়গাটাই লাগবে, দেখো তুমি
পাহাড়ের স্তূপ আকৃতি একটা পানার স্তর ভেসে আসছে।
এই খাটালে লাগলে তবে বাঁচানো যাবে, ওই খাটালে লাগলে পুরো নিয়ে পালাবে।
পাহাড়ের স্তূপ আকৃতি একটা পানার স্তর ভেসে আসছে। শেষ মুহূর্তের ছবি
একে দিয়ে দৌড়াতে হবে, যদি ওখানে থাকে দৌড়াতে হবে।
দেখুন, পাহাড়ের স্তূপ আকৃতি। ওটা লা, ওই বাঁশটা টেনে লা। পাহাড়ের স্তূপ আকৃতি একটা
না, ভাঙার কাজ দিয়ে যাবে, ভাঙার কাজ দিয়ে যাবে, ভাঙার কাজ দিয়ে যাবে।
ভাঙার কাছ দিয়ে যদি ঢোকে খুব ভালো হবে। দেখুন শেষ মুহূর্তের ছবি,
কি হলো গো?
দেখুন শেষ প্রাণ, শেষ প্রাণ, শেষ প্রাণ,
আটকে উপরে আটকে, উপরে আটকে যাবে,
একে সরানো যাবে নি, যা হাই।
প্রাণ হাতে করে কিভাবে পানার স্তূপটা আসছে দেখে নিন বন্ধুরা, এত বড় পানার স্তূপ।
হাত দিয়ে সরানো যাবে না। এই লাগলো, বাস হয়ে গেল।
আর খেলা শেষ, দৌড়াতে হবে মারা।
ওই বেড়াই চলে গেল, ওই চলে গেল।
এই চলো কিছু হবে না, এই কিছু হবে না, চলো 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 চলো, কিছু হবে না, চলো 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 চলো, এই চলো চলো চলো, এই হয়ে যাবে, হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। লাঠি লেসো, লাঠি লেসো। দেখুন কিভাবে লেবার লাগানো হয়েছে, আমরা দেখাচ্ছি কি পরিমাণে লেবার লাগানো হয়েছে, কি পরিমাণে লেবার লাগানো হয়েছে দেখুন, কত লোক আছে দেখুন। সেই পরিষেবা মানুষের স্বার্থে দেখুন এখন পর্যন্ত পরিষেবার স্বার্থে। এইখানটা, এখানটা বাঁশ দিয়ে এখানটা দেখুন, দেখুন কিভাবে যাচ্ছে, কিভাবে পানাটা যাচ্ছে দেখুন। আর এই পরিমাণে পানা আসলে ব্রিজ রক্ষা কোনো মতেই করা সম্ভব নয়।
ওইটা যাওয়া মানে সব চলে গেল।
এখান দিয়ে কাটিং করতে হবে। চলে গেছে।
দেখুন আরো লেবার আছে, রেস্ট আছে। এটা অর্ধেক পরিমাণে লেবার আসছে। ওই তোর মোবাইলটা সাবধানে রাখ। হ্যাঁ, এই উপরের বাঁশের পোল আটকে গিয়ে ভেঙেছে। হ্যাঁ, উপরটা তো তুলে নিয়েছিল। ওখান পর্যন্ত রয়ে যাবে, ব্যাস রয়ে যাবে। আর
এই তো দাঁড়িয়ে আছি, এরপর ফির দেখছি তো।
ওইখান পর্যন্ত রয়ে যাবে।
আর ভাঙবে না, এধারটা রয়ে গেল, সেধারটা চলে গেল।
যা, খানিকটা যা, এ খানিকটা যাবে।
জয়েসটা আছে না, জয়েসটা আছে।
জয়টা ঠিকই গেছে জলে, কয়েক সেকেন্ডে বললাম না, খেতে বসে।
হরিশচক আজগুবিতলা সেতু এইমাত্র ভেঙে যাচ্ছে, এইমাত্র ভেঙে যাচ্ছে দেখুন, এইমাত্র ভেঙে ভেসে ভেসে যাচ্ছে দেখুন, এইমাত্র ভেঙে গেল দেখুন। আজগুবিতলা সেতু এইমাত্র ভেঙে।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। LIC premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।